আসসালামু আলাইকুম শিহাব ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আচ্ছা, কি থাকবে কাসার?
আজকে কাসার আপনার ডাইনিং সেট নিয়ে আসছি রহিম ভাই।
Dining set.
হ্যাঁ, ডাইনিং সেট, এই চাহিদাটা অনেক বেশি, আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা ডাইনিং সেট নিয়ে আসছি, যেটার ভিতরে আপনার একটা রাইস ডিশ থাকবে বড়, আপনার আট দশ জনের খাবার একেবারে নিয়ে পোলাও রাইস নিয়ে বসতে পারবেন, এবং জগ থাকবে যেটা সবাই পানি খেতে পারবেন, এবং গ্লাস থাকবে পানি ঢেলে গ্লাসে খেতে পারবেন, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে।
আর এই সেট কিন্তু আপনার অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল গুজরাটি কাসা, অরিজিনাল, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, অরিজিনাল
তো এই দেখেন রহিম ভাই, এখানে কি কি থাকছে দেখাই দেই ভিউয়ার্সদের জন্য। আপনার আড়াই লিটারের একটা জগ, কাসার নকশি জগ, আর সাথে থাকছে দেখছেন একটা বড় প্লেট।
বড় প্লেট।
দেখেন এটার ভিতরে কিন্তু একসাথে চারজন বসে খেতে পারবেন, এক সুন্নতি খাবার খেতে পারবেন, এবং একসাথে আপনার পনেরো ষোলো জনের রাইস বা কারি বা পোলাও ভাত নিয়ে বসতে পারবেন ডাইনিং এর উপরে, ঠিক আছে?
হুম হুম, সুন্নতি খাবার যেটা।
এবং গ্লাস দিয়ে পানি খেতে পারবেন।
আচ্ছা,
দেখেন গ্লাসটা কত সুন্দর রহিম ভাই, হ্যাঁ একদম হাতে নকশি কিন্তু, হ্যাঁ হাতে নকশি, একদম হাতে নকশি, নকশি ওঠার কোনো ভয় নাই, খোদাই করা, ঠিক আছে?
হুম, নকশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোদাই করে, খোদাই করা।
এবং অনেকে বলে যে নকশিতে নাকি ময়লা আটকে, যেটা আপনার হাতের নকশি ওটা কখনো ময়লা আটকাবে না, যেটা আপনার মেশিন নকশি ওটা ময়লা আটকাবে, বুঝতে পারছেন? এ দেখেন একটা কাঁসার গ্লাস, আওয়াজটা দেখেন কত সুন্দর আসে, দেখছেন? এই তো এরকম একটা গ্লাস যদি আপনার ছয়টা গ্লাস, ছয় জনে একসাথে ডাইনিং যাদের টেবিল, ছয়টা গ্লাস, একটা বড় ডাইনিং ডিশ আর একটা জগ, এই টোটাল এই সেটটার ওজন হলো আপনার ছয় কেজি পাঁচশো গ্রাম, মানে সাড়ে ছয় কেজি।
ছয় কেজি, সাড়ে ছয় কেজি
যাদের ফ্যামিলি বড় তারা এরকম একটা সাড়ে ছয় কেজি যদি একটা সেট কিনে নেন তাহলে সবাই একত্রে বসে ডাইনিংয়ে খাবারটা খেতে পারবেন, ঠিক আছে?
সুন্নত তরিকা খেতে পারে।
সোনত্রিকে খেতে পারবেন। তো ছয়টা গ্লাস, একটা বড় ডাইনিং প্লেট আর একটা হলো আপনার জগ, টোটাল ওজন সাড়ে ছয় কেজি, সাড়ে ছয় কেজি।
জগ সাড়ে ছয় কেজি। আচ্ছা আচ্ছা, গ্লাসগুলো কি?
তো কেজি নকশিটা হলো, নকশিটা হলো তিন হাজার, নকশিটা তিন হাজার আর প্লেনটা হলো আঠাশশো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ডিজাইন ছাড়া যেগুলো হবে, মানে কেজির দাম।
হ্যাঁ, ডিজাইন ছাড়া যেগুলা। তো এই সেটটা কেজিতে যা আসে আপনার ছবি তুলে পাঠাবেন, সাড়ে ছয় কেজি ওজনে যা আসে, কত টাকা আসছে কিছু টাকা বুকিং দিবেন, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন। আর এই দেখেন রহিম ভাই, এটা হলো ওয়াইন গ্লাস, ঠিক আছে? দেখেন কত সুন্দর গ্লাস, দেখছেন?
হুম হুম,
যারা গ্লাসের পরিবর্তে এরকম গ্লাস নিতে চান ওয়াইন কাপ, তারা এরকম একটা কাপ সহ ছয়টা একটা ডাইনিং সেট নিতে পারেন। এটার প্লেটটা কিন্তু তামার, যদি আপনারা চান কাঁসার তাহলে কাঁসারও দিয়ে দিব যেরকম।
তামার প্লেট। আচ্ছা আচ্ছা,
এটার সেটটার ওজন হলো পাঁচ কেজি, এটা পাঁচ কেজি, ছয়টা ওয়াইন গ্লাস, একটা বড় ডাইনিং প্লেট, একটা হলো জগ।
হুম হুম, আচ্ছা, ওজনে যা আসে তাই।
হ্যাঁ, ওজনে যা আসে আড়াই লিটার একটা জগ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওজনে যা আসে তাই। তো এটার ওজন হলো পাঁচ কেজি, কেজি হলো আঠাইশশো। একটা জিনিস লক্ষ্য করছে, এটা কিন্তু নকশি, কেজি কিন্তু তিন হাজার, কিন্তু জগটা প্লেন থাকার কারণে আমরা দুশো টাকা ডিসকাউন্ট করে এভারেজ আঠাশশো করে দিছি, আঠাশশো করে দিছি, ঠিক আছে?
আঠাইশশো টাকা। এটা ডিজাইন আঠাইশশো করে বলে দিচ্ছেন, ওকে।
আর এটা হলো আরেকটা সেট গ্লাসের, এটা ছয়টা গ্লাস, প্লেটটা আরো বড়, যেটা আপনার ছয় সাত জনের ফ্যামিলি তারা নেবেন এটা ডাইনিং সেটটা।
আচ্ছা আচ্ছা,
এই সেটটা একটা জগ, ছয়টা গ্লাস, একটা বড় প্লেট। প্লেটটা কিন্তু নিখুঁত হাতে নকশি করা, দেখেন ঠিক আছে, নকশি করা।
হুম হুম হুম
তো এই সেটটার ওজন হলো আপনার সাড়ে ছয় কেজি, সাড়ে ছয় কেজি, ঠিক আছে।
সাড়ে ছয় কেজি,
আপনারা যদি বলেন যে আমাদেরকে ওজনে একটু পাতলা দিতে, তাহলে আমরা গ্লাসের যেইগুলা একশো গ্রাম কম বেশি হয়, যে গ্লাসগুলোয় পঞ্চাশ গ্রাম কম বেশি হয়, তাহলে আপনার আরো আধা কেজি ওজন কমে যাবে।
সেটা অরিজিনাল থাকবে তো?
কিন্তু আধা কেজির পনেরোশো টাকার জন্য আপনার ওই পাতলা জিনিস নিয়ে লাভ নাই, অরিজিনালটাই নেবেন, মানে মানে হেভি জিনিসটাই নেবেন আর কি, ঠিক আছে। তো এটার কেজি হলো তিন হাজার নকশিটা, ঠিক আছে।
তিন হাজার নকশিটা,
তো এই ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে অরিজিনাল যেটা গুজরাটি ওটাই দেখাই। অনেকে বলে যে পাকিস্তানি কাঁসা হয়, পাকিস্তানি কিন্তু কাঁসা হয় না, পাকিস্তানতে কাঁসা আসে না। কাঁসার জন্য বিখ্যাত ইন্ডিয়ান গুজরাট। পাকিস্তানি বলে যারা কিনছেন দোকান থেকে তারা সবাই প্রতারিত হয়েছেন, সবার কাঁসা কিন্তু কালো হয়ে যায়। যেরকম আপনি এক একটা দেখেন, এই দেখেন এগুলো কিন্তু সব কিন্তু ওই যে মানে কাস্টমাররা আমাদের কাছে বিক্রি করে গেছে, আর অনেক মাল আছে। তো আমরা ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে এটা শো করি যে অনেকে আছে যে আপনার দুই হাজার টাকা কেজি বাইশশো টাকা কেজি কাঁসা কিনে কিনে নেওয়ার পরে আপনার ফোন দিয়ে বলে যে শিহাব ভাই কালো হয়ে গেছে। তো আমি প্রত্যেক কাছে বলে দিই যে আপনার কিনছেন প্রতারিত হয়েছেন, বাইশশো টাকা কেজি তো বাংলাদেশি কাঁসায় আপনাকে দিবে না অরিজিনালটা, তাহলে আপনার ইন্ডিয়ানটা কিভাবে দেয়, ঠিক আছে না?
রাইট।
তাহলে আপনার এই জন্য আপনারা যখন কিনবেন অবশ্যই ভালো দোকানদার থেকে কিনবেন, আর নিউ মার্কেট এলাকা থেকে কিনলে ইনশাল্লাহ শুধু আমার কাছ থেকে কিনবেন, অরিজিনালটা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো খুশিতে বাইশশো দুই হাজার আঠারোশো টাকা কেজি কিনে খুশি হওয়ার কিছুই নাই, বস্তা ভরে কিনবেন, বস্তা ভরে ফেলা দিতে হবে, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
তো এটার ওজন হলো সাড়ে ছয় কেজি, এটার ওজন হলো পাঁচ কেজি, এটার ওজন হলো সাড়ে ছয় কেজি, ঠিক আছে।
সাড়ে ছয় কেজি,
তাহলে আপনার কেজি তিন হাজার, প্লেনটা আঠাইশশো, নকশিটাও তিন হাজার।
তিন হাজার,
তো আপনাদের জন্য আজকে একটা বিশাল মানে বিশেষ একটা অফার রাখবো, যারা এই ডাইনিং সেটগুলো নেবেন, অনেক টাকাই তো অনেক টাকা নষ্ট করেন। একটা খাটের দাম এক লাখ টাকা, নর্মালি একটা খাটের দাম বিশ পঁচিশ হাজার টাকা, ওই খাট কিন্তু বিশ বছর বেশি আর টিকে না। আর এগুলো জিনিস দুইশো বছর টিকবে। কাঁসার উপকারিতা কি?
দুইশো বছর
কাঁসার উপকার আপনার হার্ট, লিভার, আলসার, গ্যাস্ট্রিক, রস, বাত ব্যথা, মেডিকেল সায়েন্স প্রমাণিত। একটা কাঁসার ডাইনিং সেট নেন, সবাই কাঁসাতে খাবে এবং হান্ড্রেড পার্সেন্ট হাইজেনিক, সুস্বাস্থ্যের অধিকারী হবে এবং এগুলো আপনার দীর্ঘস্থায়ী স্মৃতি হিসেবে থাকবে আপনার, ঠিক আছে।
স্মৃতি হিসেবে থাকবে। ওকে,
তো এই ভিডিওর মাধ্যমে যারা আমার এই ডাইনিং সেটগুলো নেবেন তাদের জন্য পার কেজিতে আরও দুশো করে ডিসকাউন্ট।
আচ্ছা আঠাইশশো টাকা এভারেজ,
নকশিগুলো হলো আঠাইশশো, প্লেনটা হলো ছাব্বিশশো, সর্বনিম্ন রেট।
ছাব্বিশশো টাকা। আচ্ছা,
আর তার সাথে সাথে আমাদের ফ্রাই প্যান আছে, কাঁসার ফ্রাই প্যান, পরে কাঁসার বড় বড় মাল্টি প্যান আছে, বড় বড় যে প্লেট আছে, পরে তাওয়া আছে। এক্সট্রা যারা মগ কিনতে চান তারা এক্সট্রা সিঙ্গেল মগ কিনতে পারবেন। এটা কেজি হিসাবে এক পিসের দাম আসে বারোশো টাকা, পাঁচশো এম এল। পরে এটা হলো আপনার পাঁচশো এম এল এই একটা মডেল, এটার কেজি হিসেবে দাম আসে তেরোশো টাকা, ডাকনাশো পাঁচশো এম এল পানি ধরবে, জি।
পাঁচশো এম এল পানি ধরবে যেটা,
ওজন হলো তিনশো পঞ্চাশ গ্রাম। আর একটা আছে ছয়শো এম এল, সবচেয়ে বিগ সাইজের মগ, দেখেন কত সুন্দর, হ্যাঁ ছয়শো পানি ধরবে।
ছয়শো এম এল পানি ধরবে এটাতে,
এটা প্রাইস পড়বে অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
একটা মগ চোদ্দোশো টাকা কিনেন না, যুগের পর যুগ ইউজ করবেন, বুঝতে পারছেন না?
হুম,
আর সিঙ্গেল গ্লাস আছেন তারা গ্লাস সিঙ্গেল নিতে পারবেন। ধরেন একটা গ্লাস, এই যে বড় গ্লাস, এই গ্লাসটার দাম পড়বে অনলি বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর সাইজ যদি ছোট হয় তাহলে দাম পড়বে এক হাজার টাকা।
ওকে
ছোট যেরকম, এই যে ছোট গ্লাসটা যেটা, এটার দাম পড়বে অনলি এক হাজার টাকা, ঠিক আছে?
ওকে ডান। তো এগুলো আমরা অনলাইনে কীভাবে অর্ডার করব?
তো অনলাইনে যেভাবে পাবেন বরাবরের মতোই Mymensingh crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা মেইন গলি, হাতের বাম পাশে দূরে দোকান পরে ময়মনসিংহ ক্রোকারিজ। এবং নিউ মার্কেট জোনের সবচেয়ে পুরানা ইউটিউবার আমরা, তো ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট কিনবেন আর প্রতারিত হবেন না। যদি নিউ মার্কেট এলাকা থেকে কিনেন ইনশাল্লাহ ময়মনসিংহ ক্রোকারিজ থেকে কিনবেন, ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, বুঝতে পারছেন?
আচ্ছা ভাইয়া,
আপনি প্রতারিত হতে হবে না, হালাল টাকায় হালাল পণ্য কিনবেন, ঠিক আছে? আমাদের শুধু প্লেট, ডাইনিং সেট, কাঁসার ডিনার সেট, কাঁসার বেবি সেট, বড়দের set, loose plate, everything হাজার আইটেম আছে, ঠিক আছে?
A to Z.
তো অবশ্যই শ্যাম্পার সাথে যোগাযোগ করে কিনবেন, ইনশাল্লাহ অরিজিনালটা পাবেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আর একটা কথা বলি রহিম ভাই, তো প্রায় ভিডিওতে এটা বলা হয় না, দেখেন আমাদের একটা ভিডিও কিন্তু ফেসবুকে আপনার two million three million follower হয়ে যায়, ও ইউটিউবে ওয়ান মিলিয়ন ভিউ আছে, মনে করেন এক লাখ দুই লাখ পঞ্চাশ হাজার বিশ হাজার দশ হাজার লোকের ভিতরে আট দশ জনে খারাপ কমেন্ট করে।
বলেন বলেন।
ভালো কাস্টমার কিন্তু কখনো খারাপ কমেন্ট করে না। কমেন্ট করে আমাদের আশেপাশে যারা পিতলকে কাঁসা বলে বেচে, আমাকে হিংসা করে, তারা কিন্তু আমাকে খারাপ কমেন্ট করে।
দোকানদাররা। আচ্ছা
কিন্তু সবাই কিন্তু আলহামদুলিল্লাহ একশো জনের ভিতরে পঁচানব্বই জন ইনশাল্লাহ আমার কাছ থেকে কিনে, বুঝতে পারছেন? তো অবশ্যই ওই কমেন্ট যারা করে এই জন্য তাদেরকে বলি, তারা করে নিজের বউকে দিয়ে করায়, নিজের ছেলেকে দেওয়া করায়, কিন্তু কমেন্ট করে কোনো লাভ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাস্টমার বিশ্বস্ততার সাথে আমার কাছ থেকে কিনে। তো অবশ্যই আপনারা আমার কাছে আসবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
এই।